জয়গুরু। কিভাবে ৪৫ মিনিট নাম ধ্যানে নিযুক্ত থাকা যায়? ধ্যান করার জন্য একটা উপযুক্ত স্থান এবং সময় নির্বাচন করলাম। সকালে প্রার্থনার আগে ধ্যান করি, আবার কখনো কখনো প্রার্থনার পরেও করি ধ্যান। শ্রী শ্রী ঠাকুরের চক্রচিত্র চোখের সোজা উঁচু স্থানে রাখলাম। শুদ্ধ আসন যেমন কম্বল, পাটের দড়ির আসন, কুশের আসন সংগ্রহ করলাম। চোখের উপর দিয়ে কানের পিছন পর্যন্ত ঢাকা দেওয়ার জন্য একটা সাদা রুমাল এনে পাশে রাখলাম।
যাইনি।
শিরদাঁড়া সোজা করে প্রিয় পরমের চোখে চক্রচিত্র দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম মিনিট পাঁচেক, আর সেই পবিত্র বীজ নামরা মনে মনে জপতে থাকলাম। জপতে জপতে কিছু সময়ের পর চোখ বন্ধ করে ওই দাদা রুমাল কাপড়ের অংশ চোখের উপর দিয়ে কানের পিছন পর্যন্ত ঢাকা দিলাম, তাতে যাতে চোখের উপর বাইরের আলো এবং শব্দ দেহের ভিতরে যেতে অক্ষম হয়। শুরু হয়ে গেল তার মধ্যে বিলীন হয়ে যাওয়ার। প্রথম কয়েকটা মিনিট জাগতিক চিন্তাভাবনা আসবে, কিন্তু সেগুলোকে ইষ্টকেন্দ্রিক ঘুরিয়ে দিতে হবে। যেভাবে বাইক চালানো হয়, রাস্তার সামনে গাড্ডা এলে বাইকের হ্যান্ডেল ভালো জায়গায় ঘুরিয়ে দিই। নাম ধ্যানের সময় অনেক রকমের চিন্তা আসবে, কিন্তু সেই চিন্তাগুলোকে তুমি ঠাকুরমুখী করে দেবে।
তুই চুপ কর। তুই ওই কথা ছাড়া আর কোনো মাথায় আর অন্য কথা নেই মাথায়।
আমের কথা মাথায় আসলো ধ্যানের সময়। আম কিনে ঠাকুর ভোগে দেব, ভোগ হলে মহাপ্রসাদ আমি গ্রহণ করব।
ভকর ভকর করে যাচ্ছে একটানা।
কোনো ব্যক্তির চিন্তা এলে ভাবি এই ব্যক্তিকে কীভাবে ঠাকুরের সন্ধান দেওয়া যায়। নেতিবাচক চিন্তায় এলে ভাবি আমি পরমপিতার সন্তান, কৃষ্টিজাত, আমি কি করে এই হীন কর্ম করব। আমি এমন কোনো চিন্তাভাবনা কর্ম থেকে বিরত থাকি যাতে আমার প্রিয় পরম কষ্ট না পান। বিশ্রামের গতি দ্রুততর করতে হবে ওই সময়টা। শুনেছি শ্রী শ্রী আচার্যদেব এক সেকেন্ডে চারবার নাম করে। আমি এক দুবার তো পারবো, নিষ্ঠা নিয়ে চেষ্টা করি। ধ্যানের সময় ভাবি শ্রী শ্রী ঠাকুরের সাথে কথা বলছি সরাসরি। তিনি নিজের জিজ্ঞাসা করছেন, কী রে কেমন আছিস? তার সাথে কথোপকথন আলোচনা প্রসঙ্গে নিয়মিত পাঠ করলে সুবিধা হয় ধ্যানে।
ভাবি তিনি আমার বাড়িতে এসেছেন, আমি তার সাথে কথা বলছি, বসার আসন দিলাম, এইভাবে তার শ্রীচরণ কোমরে সেবা করছি। এই উচ্চ দৈব ভাবনা ভাবতে ভাবতে তিনি স্বর্গীয় প্রেরণা প্রদান করেন।
সব কাজ করা জিনিসপত্র এখানে ওই নিয়ে যাবে, সাজাবে আজকে।
সেগুলো স্পষ্টভাবে স্মৃতিতে ধরে রাখতে হয় এবং ধ্যানের শেষে তৎক্ষণাৎ বাস্তবে রূপান্তরিত করলেই উন্নতি হবেই।
আজকে রাতের মধ্যে সাজিয়ে কমপ্লিট করে দেবে। হুম।
এইভাবে সময় কেটে যায়, বুঝতে পারা যায় না। দেখেছি কোনো কাজ ফেলে রেখে ধ্যানে বসলে ধ্যান হয় না।
বাইরের না কিন্তু, সব ঠাকুর বাড়ি, সব ঠাকুর বাড়ি কিন্তু এগুলো বাইরের থেকে আনিনি,
তাই কাউকে কথা দেওয়ার আগে ভেবে চিন্তে কথা দিতে হয়, যাতে কথা খারাপ না হয়।
জিনিসপত্র সব।
সময়ের কাজ সময় করে নিতে হয়।
হুম।
বন্দে পুরুষোত্তম। জয় গুরু।